চতুর্থ রমজানত ইফতারত কি আয়োজন গরগিলাম, এগিন লইয়েরে আজি অনর লগে ব্লগ শেয়ার গরগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনর লাই নতুন উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজি ব্লগ অনরাত্তে বউত ভালা লাইবো। আজি অনর লাই শেয়ার গরগুম চতুর্থ রমজানত আঁর কি কি ইফতারর আয়োজন আছিল। আসলে এই হয়েকদিন আঁর রমজানর ব্লগ ইন শেয়ার গরি ন ফারি, তো চিন্তা গইজ্জি আজি অনর লগে ছোড উগ্গো ব্লগ শেয়ার গরি ফেলাই। আজি ইফতারত এরকম কিছুই আয়োজন গইত্তাম ন, একদম সিম্পল ইফতার থাইবো আজিয়ে। রোজা হই আজি স্যান্ডউইচ হাইবো, এতাল্লাই রোজাল্লাই স্যান্ডউইচ বানাইয়ুম। ফ্রিজত তো বউত নাস্তা ফানি রমজানল্লাই বানাই রাইক্কিলাম, এত্তুন কিছু নাস্তা টাস্তা বাইজ্জুম, ইয়ানি প্ল্যান গইর্গি। তো ইন্দে আঁই স্যান্ডউইচ বানাইবাল্লাই প্রথমে মুরগির মাংসরে ছোড ছোড গরি হাডি এগিন সুন্দরভাবে মেরিনেট গরি লই। আজিয়ে মুরগির মাংস মেরিনেট গইজ্জি দে একদম বারবিকিউ স্টাইলে, মানে বারবিকিউ যা যা মশলাপাতি দেয় বেক কিছু দিয়েরে মেরিনেট গইজ্জি, বারবিকিউ সস ইবাও দি, এতাল্লাই এত সুন্দর উগ্গো ফ্লেভার আইয়ের। তারপর এক্কান ফ্রাই প্যান বোয়াই ফরিমাণ মতো তেল দিয়েরে প্রথমে মাংস এগিন বেক ভালা গরি ভাজি ফেলাই, ভাজিয়েরে এহন ফরিমাণ মতো দি দি ফিঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়েরে দুয়ো ম্যাজিক মশলা দিয়েরে ভালা গরি লাড়ি চাড়ি বেশি গরি সস দিয়েরে ইবে সুন্দরভাবে কিমা ইবে রান্না গরি লই। আর এই স্যান্ডউইচর কিমা ইবে নেজি যত বেশি সস দিবেন অত বেশি হাইতে বেশি মজা লাগে। তারপরে অনরা যদি কেউ চন দে একটু হম সস দিবেন তো দিত ফারিবেন, হনো সমস্যা নাই। আঁরার ঘরর বেগ্গুনে সস বেশি গরি দি কিমা ইবে রান্না গইল্লে ইতারা হাইতে একটু বেশি পছন্দ গরে, এতাল্লাই একটু সস বেশি পরিমাণে দি। আর রমজান ছাড়াও আসলে প্রায় সময় আঁই সব সময় এই স্যান্ডউইচ ইবে বানাই, বিশেষ গরি আঁর মাইয়া দুনুও আঁর আতর এই স্যান্ডউইচ ইবে খুবই পছন্দ গরে। ইন্দি স্যান্ডউইচর কিমা তো রেডি গরি ফেলাই, এর মধ্যে আঁই দই দি আর চিনি দিয়েরে মিষ্টি দই আর কি লাচ্ছি বানাই লই। লাচ্ছি এগিন আঁই ফ্রিজত রাইক্কি ঠান্ডা অইবাল্লাই। তবে ইফতারর 5 মিনিট আগে বানাইলে আরো ভালা বেশি অইতো, একদম ফুমি উগ্গো ভাব থাইকতো, কিন্তু ইফতারর আগে এত তাড়াহুড়া লাগি যাগই, যার হারণে আসলে আগত্তুন বানাই ফেলাই। তারপর ফাউরুটির নেজি ফরিমাণ মতো কিমা দিয়েরে আঁই দুইয়ান সসও দি, অনরা চাইলে টমেটো ইউজ গরিত ফারিবেন, ক্যাপসিকাম দিত ফারিবেন, আসলে একদম নিজের পছন্দর উদ্দি নির্ভর। তারপর স্যান্ডউইচ মেশিন দিয়েরে 1 মিনিট 1.5 মিনিট লাহিলে স্যান্ডউইচ একদম রেডি অই যাইবো গই। আঁই এভাবে গরি বেগ্গিন স্যান্ডউইচ বানাই লই। তারপর এর মধ্যে এহন আঁই ইন্দি কিছু রোল ভাইজ্জি, অন্টন ভাইজ্জি। আর ইন্দি দেহিদ্দি অনরার ভাইয়া আসরর নামাজ ফরি আইবার সময় জিলাপি আইন্নি, তাও আবার রয়্যাল হাটর। রয়্যাল হাটর জিলাপি আঁর এত বেশি, এত বেশি পছন্দ। চিয়ন জিলাপি আর কি খুবই ভালা লাগে আঁত্তে। তারপরে আইন্নি আরমানর ফিন্নি, আরমানর ফিন্নি ইবে তো বেগ্গুনে জানন খুবই মজা অয়। যারা যারা চট্টগ্রামত থাহন বেশি আর হম বেগ্গুনে আঁই জানি আরমানর ফিন্নি ইবে হাইয়ুন। আঁরার চট্টগ্রামর মধ্যে খুবই ফেমাস। আর হার হার আঁর মতো আরমানর ফিন্নি পছন্দ অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাবেন। ইফতার টাইম অই গিয়ে গই, ইন্দি স্যান্ডউইচ বেগ্গিন রেডি অই গিয়ে গই। আঁই উগ্গো ডিশত লই ফেলাই। আর এগিন আসলে আঁই ন হাডি, অনরা চাইলে আসলে মাঝখানে দুই টুকরো গরিত ফারিবেন। আসলে সময় আর হম আছিল, এতল্লা হাডি ন ফারি। আর ইন্দি কিছু রোল ভাইজ্জি, অন্থন ভাইজ্জি। আজান দনর ফর, হাজুর দিয়ে রোজা ভাঙানোর ফর, তারপর হাইলাম লাচ্ছি, তারপর ট্রাই গরলাম এই চিংড়ি চিবে। চিংড়ি চিবে এত বেশি, এত বেশি মজা অইয়ে। হয়েকদিন আগে রুটির রেসিপি শেয়ার গরিলাম, রুটি ইবা চন কি ফরিমাণ সফট অইয়ে, অনরা চাইলে রুটির রেসিপি ইবা ট্রাই গরিত ফারন। তো এই তো আজি এগিন ইফতারর আয়োজন আছিল, আজির ইফতার আয়োজন কিরকম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাইবেন, অনরা বেগ্গুন ভালা থাইক্কুন। আল্লাহ হাফেজ।